আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের অনুষ্ঠানটি দেখছেন, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ এর পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি যদি আমার দেশবাসীকে প্রশ্ন করি, এই বাংলাদেশে কে কে কোরআনের শাসন চান, হাত উত্তোলন করুন। হয়তো আমি আপনাদের হাতগুলোকে দেখব না, কিন্তু যিনি দেখার তিনি ঠিকই দেখবেন, তিনি রেকর্ড করে রাখবেন। স্ট্যাটিস্টিক্সে বলা হয় বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান। কিসের মুসলমান তোমরা? যে দেশের নাইনটি পার্সেন্ট মুসলিম, সে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকবে কোরআনের শাসন ব্যবস্থা। সে দেশ চলবে কোরআনের শাসন দ্বারা, কোরআনের সংবিধান দ্বারা। বঙ্গভবন থেকে রন্ধন ভবন পর্যন্ত সর্বত্র চলবে কোরআনের আইন। যিনি আসমান সৃষ্টি করেছেন, যিনি জমিন সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, অন্য কোনো পারপাসে নয়। Supreme power of the universe, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বময় ক্ষমতার অধিকারী মহান আল্লাহ তাআলা বলেন, আমার জমিনে আমার আইন চলবে। মানব রচিত কোন আইন দ্বারা জীবন কিংবা রাষ্ট্র কোনটাই তোমরা চালাতে পারবে না, পারবে না, পারবে না। তুমি প্রেসিডেন্ট, তুমি প্রধানমন্ত্রী, তুমি জাস্টিস, তুমি বিচারপতি, তুমি সায়েন্টিস্ট, তুমি কবি, তুমি সাহিত্যিক, তুমি দার্শনিক, তুমি সন্ত্রাসী, তুমি যাই হও না কেন, মৃত্যুর কাছে তোমাকে সারেন্ডার করতেই হবে।
যেদিন কবরে তোমাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমার রব কে, সেদিন কি জবাব দেবে? একটু ভেবে দেখো, একটু থিঙ্কিং করো। সেদিন কোন নেতা, কোন ব্যারিস্টার তোমার পক্ষে ওকালতি অ্যাডভোকেসি করবে না। সেদিন তোমাকে কৈফিয়ত দিতে হবে তোমার কর্মকাণ্ড কেমন ছিল। কপাল যদি ভালো হয় তাহলে তো রক্ষা পেলে, আর যদি কপাল খারাপ হয় তাহলে গলায় বেড়ি পরিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নাম হলো উত্তপ্ত আগুনের লেলিহান শিখা। সেখানে ক্ষুধার্তকে দেওয়া হবে কাঁটাযুক্ত জাক্কুম ফল, পিপাসার্তকে প্রদান করা হবে ক্ষতের ক্ষরণ পোচ। সেখানে মৃত্যু তোমাকে স্পর্শ করবে না। এমনি এক কঠিন অবস্থার নাম হলো জাহান্নাম। কি ভেবেছ মৃত্যু তোমাকে স্পর্শ করবে না? তুমি কি মরবে না? তাহলে আল্লাহর আইন কেন ভায়োলেট করো? আল্লাহ কি মানুষের চেয়ে কম বুঝেন? নেভার, কখনোই না। মানব রচিত আইন দ্বারা জীবন চালাও, রাষ্ট্র চালাও, কিন্তু আল্লাহর আইনকে ভায়োলেট করো, এত বড় নির্বোধ, এত বড় বেয়াকুব। এই সেন্সলেসদেরকে অবশ্যই জাহান্নামে দেওয়া উচিত বলে আমি মনে করি। নন মুসলিমদের কথা ডিফারেন্ট, তারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা নাস্তিক। কিন্তু তুমি মুসলমান, তুমি কিভাবে নন মুসলিমদের রচিত সংবিধান দ্বারা জীবন চালাও? তাহলে তোমাকে মুসলমান বলা ঠিক কতটুকু যুক্তি সম্পন্ন? তুমি যদি কোনো অফিসে চাকরি করো, বসের অর্ডার কমান্ড তোমাকে মানতেই হবে। যদি ভায়োলেট করো তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। কিন্তু তোমার কত বড় দুঃসাহস, তুমি আল্লাহর জমিনে বসবাস করে, তার দেওয়া রিজিক গ্রহণ করে, আলো বাতাস গ্রহণ করে বেঁচে আছো, আর তার সাথে বিদ্রোহী করো, রাজদ্রোহী। এটা আল্লাহ তাআলা কখনো বরদাস্ত করবেন না।
কোরআনের সংবিধান ছাড়া যারা অন্য সংবিধানের ফলোয়ার্স, তারা শয়তানের সংবিধানের অনুসারী। মনে রাখবা, কোরআনের প্রত্যেকটা ভার্সকেই অবশ্যই তোমাকে পালন করতে হবে, না হলে সিভিয়ার পানিশমেন্ট তোমার জন্য অপেক্ষা করছে। কোন নেতার পিছনে দৌড়াও, সেই নেতা যদি অপরাধ করে, সেই নেতা যদি চুরি ডাকাতি সন্ত্রাসী বদমাশি করে, সেই নেতা যদি ধর্ষণ করে, সেই নেতা যদি প্রকাশ্য দিবালোকে মানুষ হত্যা করে, তার পাপ তোমার আমল নামায়ও লেখা হবে। সাবধান হও, বুঝে শুনে দৌড়াও। বাঙালিরা হলো ঝুঁকে বাঙালি। যদি কেউ বলতে পারে, ভাইয়েরা আমার, বোনেরা আমার, আকাশে তোমাদের বাড়ি করে দেব, সেতু বানিয়ে দেব, মহাকাশে স্যাটেলাইট স্থাপন করে দেব, সব শেষ। ভোট দিয়ে সেই নেতাকে নির্বাচিত করে সংসদে যাওয়ার অধিকার দিয়ে ফিরে আসে ঘরে শূন্য হাতে। পরবর্তী যদি বলা হয়, হে নেতা আমাদের কিছু দেন, আমরা আপনার দল করেছি, যাকে খুশি তাকে পিটিয়েছি, হত্যা করেছি, গুম করেছি, এখন আমাদের কিছু দেন। নেতা বলবে, তোদেরকে পার ভোটার প্রতি এক হাজার টাকা দিয়েছি, বিরিয়ানি খাওয়িয়েছি, আমি এখন কিছু খাবো না, কি চাস তোরা, চলে যা। ধর্মহীন রাজনীতি শোষণের শামিল। যে রাজনীতির সাথে টাকার সম্পৃক্ততা, তাকে আমি রাজনীতি বলতে রাজি না, তাকে আমি সন্ত্রাস নীতি বলি, টাকা ইনকাম করার যন্ত্র বলি। এই বাংলাদেশে সেভেন্টি ওয়ানের পর থেকে আজ পর্যন্ত কোন ইমাম সাহেব চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, প্রকাশ্যে দিবালোকে হত্যা করেছে, নেবার কখনো করে নাই। ইসলাম মুসলমান, আপনারা ইসলামের ইতিহাস জানুন। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর, তার শাসন ব্যবস্থা কত কঠোর ছিল। তার নিজ পুত্র মদ্যপানের অপরাধে একশোটি বেত্রাঘাতে দণ্ডিত হলেন। আশিটি বেত্রাঘাত প্রদান করার পর নিজ ছেলে মারা গেল।
লোকেরা এসে বলল, হে মহান খলিফা, আপনার ছেলে ইন্তেকাল করেছে। ওমর জিজ্ঞেস করল, আর কতটি বেত্রাঘাত বাকি আছে? লোকেরা জবাব দিল, বিশটি। ওমর বলল, যাও ওর কবরে গিয়ে বাকি বিশটি বেত্রাঘাত করে এসো। এই হলো হযরত ওমর, আর এই হলো ইসলামের শাসন ব্যবস্থা। কোরআনের শাসন তারাই চায় না যারা চোরে, ডাকাতে, সন্ত্রাসে, বদমাশে, ধর্ষণ, পরের হক ঠকানো, লুণ্ঠন করা, জমি দখল, চাঁদাবাজি ইত্যাদি অধিকার চায়। তারা কখনো ইসলামিক রাষ্ট্র চাবে না। তারা বলে আমাদের এই সকল অধিকার হরণ করা হয়েছে। প্রিয় দেশবাসী, আমি বিনীত বাক্যে অনুরোধ করছি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামিক দলগুলোকে ভোট দিয়ে সংসদে প্রেরণ করো। অনেকে বলেন ইসলামিক দল কখনো বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারবে না, তাহলে ভোট দিয়ে লাভ কি? তাদের উদ্দেশ্যে আমি বলছি, ইসলামিক রাষ্ট্র ইসলামিক রাষ্ট্র গঠন করার জন্য মহান আল্লাহ তাআলাই যথেষ্ট, ভোটের প্রয়োজন নেই। মহান আল্লাহ তাআলা ভোটের মাধ্যমে তোমার ইমানি শক্তির পরীক্ষা করছে। মানব রচিত সংবিধান ফলো করো না আল্লাহর আইন ফলো করো, এটা তোমার ইমানি পরীক্ষা। যদি পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারো কামিয়াব, বেহেশত তোমার জন্য অবধারিত। আর যদি ফেল করো, এমন শাস্তি তোমার জন্য নির্ধারিত রয়েছে যা কল্পনাও করতে পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, আমার এ বক্তব্যে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে নিজ গুণে তা ক্ষমা করে দেবেন। এ আমার এ বক্তব্য কোনো রাজনৈতিক বক্তব্য নয়, আমার এ বক্তব্য কোনো দল এর বিরোধী নয়। মহান আল্লাহ তাআলার কোরআনের কথা। বিশ্বাস করলে করুন, না করলে নাই। বিলিভ অর not believe, এটাই সত্য।